বন্ধুরা, আপনি কি টিয়া পাখি পছন্দ করেন? আপনার বাসায় একটি সুন্দর কথা বলা টিয়া পাখি রাখতে চান? কিন্তু জানেন কি বাজারে কোন টিয়া পাখির দাম কত? সবুজ বা দেশি টিয়া ব্যতীত আরও কত রং বেরঙের টিয়া পাখি বর্তমানে বাংলাদেশে পাখির বাজারে পাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ও ভারতের সবচেয়ে জনপ্রিয় বিভিন্ন প্রজাতি বা মিউটেশনের টিয়া পাখির দাম ও তাদের জাত সম্পর্কে। তো বন্ধুরা, দেরি না করে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। নাম্বার সাত, প্লাম হেডেড Parrot. পাখিটির স্ত্রী ও পুরুষ কিংবা মেল বা ফিমেল চেনা খুবই সহজ। পুরুষ কিংবা মেল পাখিটির মাথা লাল বর্ণের হয়ে থাকে। এছাড়াও পাখিটির দুই ডানার মাঝখানে লাল অংশে দুইটি ফোঁটা রয়েছে, যা দেখে খুব সহজে বোঝা যায় এটি একটি মেল পাখি। অন্যদিকে স্ত্রী বা ফিমেল পাখিটির মাথা ধূসর বা গ্রে রঙের হয়ে থাকে। বন্ধুরা, টিয়া পাখির এই প্রজাতিটিকে পোষ মানানো একটু কষ্টকর, কারণ এরা খুব বেশি চঞ্চল স্বভাবের হয়ে থাকে। তবে এই প্লাম হেডেড Parrot কিন্তু খুব ভালো কথা বলতে পারে। এই প্লাম হেডেড Parrot অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক হতে প্রায় দেড় বছর পর্যন্ত সময় লাগে। প্রথমে এরা চার থেকে ছয়টি ডিম পাড়ে। একুশ থেকে তেইশ দিন টানা ডিমে তাওয়া দেওয়ার ফলে জন্ম নেয় নতুন কিছু প্লাম হেডেড প্যারটের বাচ্চা। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক প্লাম হেডেড Parrot পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক প্লাম হেডেড Parrot দশ হাজার রুপির আশপাশে কিনতে পাওয়া যায়। নাম্বার ছয়, আলেকজান্ডার Parrot. এই পাখিটি শুধু টিয়া পাখি প্রজাতির মধ্যেই নয়, বরং সারা বিশ্বের পাখিদের মধ্যে একে বুদ্ধিমান পাখি হিসেবে বিবেচনা করা হয় এবং সারা বিশ্বজুড়ে পৃথিবীর বিভিন্ন দেশে আপনি এই পাখিটিকে পালতে দেখবেন, কারণ এই পাখিটি যেমন বুদ্ধিমান তেমনই পশু স্বভাবের হয়ে থাকে। এই পাখিটি খুব সহজে টেম হয়ে যায়, যার কারণে সারা বিশ্বজুড়ে এর ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়াও বন্ধুরা, গ্রিক রাজ্যের রাজা দি আলেকজান্ডার ভারতের পাঞ্জাব থেকে এই পাখি সংগ্রহ করেন এবং তিনি প্রথম ইউরোপ দেশে এই পাখিটিকে নিয়ে যান, যার ফলে তার নাম অনুসারে এই পাখির নামকরণ করা হয়েছে আলেকজান্ডার Parrot. তবে বন্ধুরা, আমাদের বাংলাদেশ ও ভারতে এই পাখিটি চন্দনাটিয়া নামেই বেশি পরিচিত, যা ছিল এই পাখির পূর্বের নাম। আর বন্ধুরা, এই চন্দনাটিয়া আমাদের বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের বন্য পরিবেশে পাওয়া যায়, তাই এটি আমাদের দেশের ওয়াইল্ড বার্ড। বাংলাদেশে প্রতিজোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক আলেকজান্ডার Parrot পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনি কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতিজোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক আলেকজান্ডার Parrot সাত থেকে দশ হাজার রুপিতে কিনতে পাওয়া যায়। তবে বন্ধুরা, ইউরোপের দেশসহ পৃথিবীর অন্য অন্য দেশে এই আলেকজান্ডার Parrot বা চন্দনার টিয়া বেশ দামেই বিক্রি হয়ে থাকে। আর এই পাখিটি দেখতে একেবারে আমাদের দেশে সবুজ টিয়ার মতো হলেও এরা একটু বেশি লম্বা ও এদের দুই ডানার মাঝে রক্তচন্দনের মতো দুইটি ফোঁটা রয়েছে।
যা দেখে এই পাখিটিকে খুব সহজেই শনাক্ত করা যায়। নাম্বার পাঁচ, গ্রিন রিংনেক Parrot বা সবুজ টিয়া, যা আমাদের দেশীয় টিয়ার একটি প্রজাতি। এই প্রজাতির টিয়া পাখি পালন করা আমাদের দেশের সকল পাখি প্রেমীদের কাছে একটি স্বপ্নের মতো। আর অন্যান্য টিয়া যেমন লুটিনো, অ্যালবিনো, ব্লু রিংনেক সহ টিয়া পাখি প্রজাতির মধ্যে এই টিয়া পাখি অনেক কম দামে ও খুব সহজে পাওয়া যায়, যার ফলে এই পাখিটি আমাদের পরিবেশ ও দেশ থেকে বিলুপ্ত হওয়ার পথে। আমাদের দেশেরই কিছু অসাধু ব্যবসায়ী অল্প কিছু টাকার লোভে এই সবুজ টিয়া বা দেশি টিয়া দেশের বাজার কিংবা বিদেশে পাচার করে থাকে, যার ফলস্বরূপ খুব শীঘ্রই আমরা হয়তো এই টিয়া পাখি আমাদের দেশের মুক্ত আকাশে আর উড়ে বেড়াতে দেখতে পাবো না। বাংলাদেশ ও ভারতে এই পাখিগুলো পাঁচ থেকে সাত হাজার টাকায় বিক্রি হয়ে থাকলেও বিদেশের মাটিতে এই পাখিগুলোই কয়েকশো ডলারে বিক্রি হয়ে থাকে। আর বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই সবুজ টিয়া, শালিক, ময়না সহ সকল দেশীয় পাখি ধরা বা পালন করা কিংবা বিক্রয় করা আইনত অপরাধ। এতে করে আপনার জরিমানা ও জেলও হতে পারে। তাই দেশি পাখি ধরা কিংবা পালন করা এবং বিক্রয় করা থেকে বিরত থাকুন। বন্ধুরা, আমরা Animal Facts B D সকল প্রকারের পশু পাখি বিক্রয় করে থাকি, শুধুমাত্র দেশীয় পাখি ও প্রাণী ব্যতীত। আপনি চাইলে আপনার পছন্দের প্রাণী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাই এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। নাম্বার চার, ব্লু রিংনেক। আপনার যদি নীল রং অনেক বেশি পছন্দের হয়ে থাকে তবে আপনি এই ব্লু রিংনেক নিতে পারেন। এরা বেশ শান্ত ও পোষ্য স্বভাবের হয়ে থাকে। এদের শরীরের রং দেখতে একেবারে নীল রঙের না হলেও হালকা আকাশি রঙের ছোপ দেখা যায়। বন্ধুরা, একটি প্রাপ্তবয়স্ক ব্লু রিংনেকের মেল বা পুরুষ পাখিটির কালো রঙের মালা কিংবা রিং থাকে, যা দেখতে অনেক আকর্ষণীয় দেখায়। এছাড়া বন্ধুরা, একটি প্রাপ্তবয়স্ক ব্লু রিংনেক পনেরো থেকে সতেরো ইঞ্চি লম্বা হয়ে থাকে। আপনি যদি এদের সঠিকভাবে যত্ন নেন তাহলে এরা তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। মানে বর্তমানে যদি আপনার বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে আর আপনি যদি এই পাখি সংগ্রহ করে থাকেন তাহলে এই পাখি আপনার বাকি জীবনের সঙ্গী হতে পারে। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্লু রিংনেক তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ব্লু রিংনেক পঁচিশ থেকে তিরিশ হাজার রুপিতে কিনতে পাওয়া যায়। নাম্বার তিন, ভায়োলেট রিংনেক। এই ভায়োলেট রিংনেক দেখতেও খুব সুন্দর। এদের শরীরের পালকগুলো বেগুনি রঙের হয়ে থাকে, যা এদেরকে এক অন্যরকম সৌন্দর্য প্রদান করে। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ভায়োলেট রিংনেক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনি কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক ভায়োলেট রিংনেক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার রুপিতে কিনতে পাওয়া যায়। ভায়োলেট রিংনেকের দাম একটু বেশি হয়ে থাকার কারণ এর চাহিদা। অনেক সময় এই পাখি আপনার টাকা থাকার পরও আপনি এই পাখি সংগ্রহ করতে পারবেন না, কারণ বাজারে এই ভায়োলেট রিংনেক খুব কমই পাওয়া যায়। নাম্বার দুই, লুটিনো রিংনেক। টিয়া পাখিদের মধ্যে সবথেকে জনপ্রিয় ও সারা বিশ্বজুড়ে বেশি পালন করা হয়ে থাকে এই লুটিনো রিংনেক পাখিকে।
এই লুটিনো রিংনেক পাখিকে অনেকে আবার ইয়েলো রিংনেক বা হলুদ টিয়া নামেও ডেকে থাকে, যা এখন সারা বিশ্ব জুড়ে ব্যাপক জনপ্রিয়। আর বন্ধুরা, এই ইয়েলো রিংনেক কিন্তু ভারত ও পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বন্য পরিবেশে বাস করে, তাই এটি পাকিস্তান ও ইন্ডিয়ার একটি বন্য পাখি। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক লুটিনো রিংনেক বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিনতে পাবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক লুটিনো রিংনেক দশ থেকে পনেরো হাজার রুপির মধ্যে কিনতে পাওয়া যায়। নাম্বার এক, অ্যালবিনো রিংনেক Parrot. ধবধবে দুধের মতো সাদা ও চোখ লাল এই প্রজাতির টিয়া পাখিটির নাম অ্যালবিনো রিংনেক। এদেরকে টিয়া পাখি প্রজাতির মধ্যে সবথেকে সুন্দর বলা হয়ে থাকে। আর বন্ধুরা, অন্য অন্য প্রজাতির টিয়া পাখিদের মধ্যে মেল বা পুরুষ পাখির গলায় যেমন কালো রঙের রিং বা দাগ থাকে, এই অ্যালবিনো রিংনেকের ক্ষেত্রে সেটি থাকে না, যার ফলে এদের স্ত্রী পুরুষ বা মেল ফিমেল চেনা একটু কষ্টসাধ্য। তবে বন্ধুরা, পাখিটি যদি সাদা রঙের হয় এবং চোখ কালো রঙের হয়ে থাকে তাহলে পুরুষ পাখিটির গলায় কালো রঙের মালা দেখতে পাবেন। আর বন্ধুরা, এই সাদা টিয়ার যদি কালো রঙের চোখ হয়ে থাকে তাহলে লাল রঙের চোখ বা রেড আইস চোখের থেকে এর দাম একটু কম হয়ে থাকে, আর তখন এই পাখির মিউটেশনকে হোয়াইট রিংনেক Parrot নামে ডাকা হয়। তুলনামূলকভাবে অ্যালবিনো রেড আইসদের থেকে এর দাম একটু কম হয়ে থাকে। বাংলাদেশে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক অ্যালবিনো রিংনেক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় আপনি কিনতে পারবেন। অন্যদিকে ইন্ডিয়াতে প্রতি জোড়া অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক অ্যালবিনো রিংনেক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার রুপিতে কিনতে পাওয়া যায়। তো বন্ধুরা, এই সাত প্রজাতির টিয়া পাখির মধ্যে আপনার কাছে কোনটিকে সবথেকে বেশি ভালো লেগেছে বা আপনি কোন প্রজাতির টিয়া পাখি পালন করে থাকেন তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল অ্যানিম্যাল ফ্যাক্ট বিডিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।